অন্ডাল ব্লকের কাজোড়ায় জে কে রোপওয়েজ প্রাইমারি স্কুলের স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিনের উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন স্বামী বিবেকানন্দজির মূর্তি উদ্বোধন করে মদনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ দেওয়াসী। এ সময় জে কে রোপওয়েজ প্রাইমারি স্কুলের শিক্ষক বিবেকানন্দ সেন জানান, আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন। এ উপলক্ষে স্কুলের একশো আশি জন শিশুর জন্য একটি চিত্র অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং সেই সঙ্গে প্রথম আসা শিশুদের পুরস্কার দেওয়া হবে। অন্ডাল থেকে জিৎ মিশ্রা রিপোর্ট, NEWS A.
স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস উপলক্ষে এই অনুষ্ঠান। এখানে আমরা নৃত্য, বক্তব্য এবং অঙ্কন প্রতিযোগিতা শুরু করেছিলাম। অঙ্কন প্রতিযোগিতাতে একশো আশি জন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছেন। ওনাদের মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হবে, গ্রুপ পাঁচটি আছে। পাঁচটি গ্রুপের মধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় প্রত্যেকেই পনেরোটি প্রাইজ দেওয়া হবে। সেই প্রাইজও এখানে আমাদের উপস্থিত রাখা হয়েছে।
এই স্বামী বিবেকানন্দের।
চল্লিশ বছর পর আমরা একটা নতুন জিনিস যেভাবে করতে চলে চললাম, সেটা মাননীয় জিএম সাহেব প্রশান্ত কুমার কাজোড়া এরিয়ার উদ্বোধন করে গেলেন আমাদের এই মূর্তিটা উন্মোচন করলেন।
এটা কত কত টাকা বাজেটে এটা করলো?
বাজেটটা আমরা বলতে পারবো না, ওনাদের অফিস থেকে এসে আমাদের একটা ইনফর্ম দিয়েছিল যে আপনাদের এখানে একটা মূর্তি করে দিচ্ছি। আমরা স্বামী বিবেকানন্দ ফেস্টিভ্যাল কমিটির থেকে দরখাস্ত করেছিলাম, আমাদের দরখাস্তটা যা স্যাংশন হয়েছে সেই অনুযায়ী আমাদের মূর্তিটা প্রতিস্থাপন করা হয়।
আজকে কত ছাত্র ছাত্রীরা এখানে মানে প্রোগ্রাম কম্পিটিশানে ভাগ নিয়েছেন?
একশো আশি জন।
একশো। আপনার পরিচয়?
আমার নাম বিবেকানন্দ।